Hello my dear all nursing students, আমি রাজ স্যার। ইয়ার আমার আজকে খুব ভালো লাগছে তোমাদেরকে যে তোমরা লাইফে এত ভালো স্কোর করেছো, এত ভালো র্যাঙ্ক করেছো। সত্যি আমি পেরেছি তোমাদেরকে সাকসেস করতে। I am proud of you my dear all nursing students. আমার কথা মতো তোমরা পড়েছো, আমার কাছে অ্যাডমিশন নিয়ে, তাই তোমরা আজকে সাকসেস হয়েছো। ওকে, এরপর তোমাদের টার্গেট আছে নেক্সট কাউন্সিল করাবে, কোনো চাপ নিও না, আমি আছি, বিন্দাস থাকো ইয়ার। কাউন্সিলে কী করবে কী নেই, কেমনভাবে কলেজ চুজ করবে সব বলে দেবো আমি, ঠিক আছে? ইয়ার আজ আমার খুব ভালো লাগছে সত্যি যে আমি পেরেছি তোমাদেরকে সাকসেস করতে, এ রাজ স্যার পেরেছে। বিন্দাস থাকো তোমরা, আমি আছি। কিছু প্রবলেম হলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করবে কোশ্চেন। তো আমি বেসিক্যালি নার্সিং ব্যাচ পড়াই, ওকে, রেলেও পড়াই এবং এসএসসি জিডি ব্যাচও আমি পড়াচ্ছি এবার থেকে, ঠিক আছে? তো তোমরা যদি কেউ পড়তে চাও তো অবশ্যই নিউ ব্যাচ স্টার্ট হয়ে গেছে, তোমরা আমার কাছে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে? One time one thousand payment, okay. তো মেন কথা আমি বলতে চাইছি এটাই যে নার্সিংয়ের রেজাল্ট বেরিয়ে গেছে, ওকে। আমার এবারের অনেক স্টুডেন্টস চান্স পেয়ে যাবে তোমরা। আমার খুব ভালো লেগেছে তোমাদের রেজাল্টগুলো দেখে, তোমরা অনেকেই তোমাদের রেজাল্টগুলো আমাকে দেখিয়েছো, আমার খুবই ভালো লেগেছে। তোমাদেরকে আমি অনেককে হেল্প করেছি, অনেক সুন্দরভাবে আগে পড়িয়েছিলাম, তাই তোমাদের এত ভালো রেজাল্ট হয়েছে, এত ভালো র্যাঙ্ক হয়েছে, এত ভালো স্কোর হয়েছে, ঠিক আছে? তো তোমাদের যেখানে প্রবলেম থাকবে তোমরা আমাকে অবশ্যই জিজ্ঞেস করবে, আমাকে মেসেজ করবে, ওকে। অনেকেই কন্ট্যাক্ট লিস্টে আছো আমার, ঠিক আছে? শুধু মেয়ে আছো আমার কন্ট্যাক্ট লিস্টে, অল নার্সিং স্টুডেন্ট সবাই আছো, আমার নাম্বার তোমাদের কাছে আছে সবার কাছে, ঠিক আছে? তো তো তোমাদের একটাই কথা আমি বলবো, এরপর তোমাদের কাউন্সিল হবে কি স্টার্ট, কাউন্সিল করবে, কোনো চাপ নিও না। কাউন্সিলে কী কী ডকুমেন্টস লাগবে কী কী নেই সব আমি বলে দেবো, ঠিক আছে? তো তো ভালোভাবে যে র্যাঙ্ক তোমরা যারা যারা আমাকে দেখিয়েছো, যাদেরকে আমি বলেছি যে তোমরা নার্সিং পেয়ে যাবে, তো তোমরা নার্সিং চান্স পেয়ে যাবে, কোনো চাপ নিও না, ঠিক আছে? এএনএম করো বা জিএনএম করো, পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো তো আমার একটাই বলার উদ্দেশ্য, তোমরা বিন্দাস থাকো, কোনো টেনশন করো না। তোমাদের যেখানে যা প্রবলেম থাকবে আমাকে অবশ্যই বলবে, জিজ্ঞেস করবে, আমি আছি, সবসময় আছি হেল্প করার জন্য, ঠিক আছে? কোনো চাপ নিও না, তোমার বিন্দাস থাকো, ওকে। তো দেখো তোমাদেরকে আমি এখন একটাই কথা বলতে চাই, ওকে, তোমরা রেজাল্ট খুব ভালো করেছো, I am proud of you my all nursing students. খুব ভালো লাগছে আমার তোমাদের যে রেজাল্টগুলো দেখে, এতটাই আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব অনেক। তোমাদেরকে আমি ওয়ান ইয়ার পড়িয়েছিলাম, খুব কষ্ট করেছি আর আমি তোমাদেরকে পড়িয়েছিলাম কষ্ট করে, তো তোমরা খুব কষ্ট করেছো, তাই তোমাদের ফলাফল এখন খুবই ভালো হয়েছে, ওকে। খুব ভালো হয়েছে তোমাদের রেজাল্ট, খুব ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। পঞ্চান্নটা স্টুডেন্ট এএনএম জিএনএমে চান্স পেয়েছে এবারে, যেটা আমার লাগছে, মানে যার যার খবর পেয়েছি আমি, ঠিক আছে? তো তো তোমাদের নেক্সট টার্গেট আছে কি বলো তো, কাউন্সিল করাবে। তোমাদের কাউন্সিলে যে যে প্রবলেম হবে, যেখানে যা সমস্যা হবে আমাকে বলবে, ওকে, আমি সব বলে দেবো, সব ইনফরমেশান দিয়ে দেবো। আর তোমরা গ্রুপে সব জেনেই যাবে, আমি তো সব কিছু ইনফরমেশান দিই এবং আমি স্ট্যাটাসও দিই, আমি সব কিছু বলে দিই সব কিছু, ওকে। তোমরা আমাকে অনেকেই তোমাদের রেজাল্টগুলো দেখিয়েছো, স্যার আমি চান্স পাবো কি নেই, পাবো কি নেই।
তো যাদেরকে আমি বলেছি যে তোমরা চান্স পেয়ে যাবে, তো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, কোনো টেনশন নাই, বিন্দাস থাকো তোমরা। তোমাদের নেক্সট স্টেপ হচ্ছে কাউন্সিল করাবে, ওয়েট করো, কাউন্সিল কিছুদিন পর হবে, নোটিশ দেবে ওয়েবসাইটে, ঠিক আছে। তোমরা কোনো চাপ নিও না, বিন্দাস থাকো। ওকে, দেখো তোমাদের যে ড্রিমটা ছিল এএনএম জিএনএম হওয়ার, সেটা তোমাদের পূর্ণ হয়েছে। ওকে, নেক্সট তোমাদের টার্গেট কি, কাউন্সিল করাবে, চান্স পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো তোমাদের যা যে ডিস্ট্রিক্ট, কলকাতা বলো, পুরুলিয়া বলো, বাঁকুড়া বলো, ওকে, চান্স পেয়ে যাবে তোমরা, কোনো চাপ নিও না। তোমাদের যেখানে প্রবলেম থাকবে, ডাউট থাকবে, আমাকে অবশ্যই জিজ্ঞেস করবে, আমি আছি তোমাদের হেল্প করার জন্য, কোনো চাপ নিও না। ওকে, তোমাদের রেজাল্টগুলো দেখে আমার এতটাই ভালো লাগছে ইয়ার, যে মনে হচ্ছে আমি কিছু করতে পেরেছি লাইফে, যেটা পড়িয়েছিলাম তোমাদেরকে, আমি যেভাবে পড়িয়েছিলাম, আজ আমার খুবই ভালো লাগছে আর I am proud of you my dear all nursing students, খুব ভালো লাগছে। তো তোমরা এভাবে আমার পাশে থাকো, তোমাদেরকে আমি এভাবে হেল্প করে যাব, কোনো চাপ নিও না। আমার খুব ভালো লাগছে আজকে, অনেক ভালো লাগছে, সত্যি লিটারালি বলছি, আমার খুবই ভালো লাগছে। এক বছরের যে মেহনত যে করেছি আমি, পরিশ্রম, খুবই ভালো লাগছে। আর তোমরা খুব কষ্ট করেছো ইয়ার, আমি বলছি না যে কষ্ট করো নি, অবশ্যই কষ্ট করেছো এবং আমার কথা শুনে তোমরা পড়েছো, যেগুলো বলেছি, যেগুলো নোটস আমি দিয়েছিলাম পড়েছো, তাই তোমরা আজকে সাফল্য অর্জন করেছো, ঠিক আছে। আমার খুব ভালো লাগছে। তো মেন কথা, যদি আর কেউ যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, অ্যাডমিশন যদি কেউ নেবে তো আমাকে অবশ্যই বলবে, আমাকে কল করো। ওকে, রেলওয়ে, এসএসসি, জিডি বা নার্সিং, বিএসসি নার্সিং যা পড়বে আমি সব পড়াবো, ঠিক আছে, কোনো চাপ নিও না। ওকে, বাস এটাই বলার ছিল, তাই এই ভিডিওটা আমি বানালাম, আর কিছু নেই। ওকে, তোমরা অবশ্যই জিজ্ঞেস করবে, যা কোশ্চেন থাকবে, যা ডাউট থাকবে আমাকে বলবে, আমার তো আছেই, ঠিক আছে। তোমার যে তোমাদের যে ড্রিমটা ছিল এএনএম জিএনএম হওয়ার, সেটা তোমরা পেরেছো করতে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি আমার জন্যই পেরেছো, ঠিক আছে। যা বলেছি আমি তোমরা শুনেছো বলেই তোমরা আজকে সাকসেস হয়েছো, ঠিক আছে। আমার খুবই ভালো লেগেছে তোমাদের রেজাল্টগুলো দেখে, অনেকে আমাকে দেখিয়েছো।